হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার নতুন ভিডিওতে। তো আজকে আমরা যাচ্ছি কুশের খাওয়ার জন্য চরের মধ্যে। তো আমরা একটা ভাইকে নিয়েছি, হান্নান ভাইকে নিয়েছি সাথে। তো হান্নান ভাই আমাদেরকে নদীর পাড়ে এসে দেখিয়ে দিল যে কোন জমিটা কোন দিক দিয়ে যাইতে হবে। তো আমরা সেখান থেকে নদী পার হবো। যদিও নদীটা ভরা ছিল না, এটাকে মরা নদী বলে। এই নদীটা সচরাচর বন্যার সময় পানি দিয়ে ভরপুর থাকে, প্রচুর পরিমাণে মাছ হয়। যেখানে আমি ছোটোবেলায় এসে অনেক মাছ ধরেছি, নৌকো নিয়ে পারাপার হয়েছি। তো এই যে আমাদের সাথে আছে শাকিল, ছোটো ভাই, ভাগিনা, আর অনেকেই যাদেরকে পরে দেখানো হবে। তো আমরা প্রথমে নদীটা পার হচ্ছিলাম। নদী পার হইতে বলতে এই পাথাটা পার হচ্ছিলাম সাইড দিয়ে। এই তো অনেকেই আছে আমাদের সাথে। তো প্রথমে আমরা আখের জমি দিয়ে যাচ্ছিলাম, যেটাকে উপরে উঠতেছিলাম, যেটা পাহাড়ের মতো লাগতেছিল আমাদের কাছে। অনেকটা মাঝখানে অনেকটা উঁচু জায়গা, যেখানে ওখানে কুশেরের অনেক কিছু থাকে আর কি। তো যে আমরা এখানে আসলাম, চুলা দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে আবার নামবো, যেটা আবার পাহাড় থেকে নামার মতো মনে হচ্ছিল। এসে অনেকেই ভয় পাচ্ছিল আস্তে আস্তে। এই তো আমরা এখন সোজা কুশের জমির উদ্দেশ্যে যাচ্ছি। যদি আমাদের সাথে বেশি কিছু ছিল না, শুধু একটা হাতিয়ার ছিল কুশের কাটার জন্য। এই তো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি ফাইনালি। তো ছোটো ভাইকে ঢোকার পরে বললাম একটা কুশের কাঠ খেয়ে দেখি আগে কেমন লাগে। তো সে একটা কুশের কেটে দিল, আমি নিয়েছিলাম, যেটা প্রথমে দেখলাম যে কেমন লাগে। তারপর সবাইকে একটু একটু করে দিতে বললাম, আগে খাওয়া শুরু, তারপর একটা পরে দেখা যাবে। এই যে তারপর এই বড় ভাইকে আমরা ডাক দিই কুশের কেটে দেওয়ার জন্য। হালিম ভাই অনেক ভালো মনের মানুষ, বড় ভাই। যদিও সবাই একত্রিত হয়েছে আমরা এই আমার ভাগিনার বিয়েতে। এই যে বন্ধু বা শাকিল কুশের খাচ্ছে কতদিন পর, আমিও খাইছি অনেক দিন পর। এই তো কুশের খাওয়ার কিছুটা সময়। তো আসলে অনেকটা ভালো লাগতেছিল। কুশের রস অনেকটা উপকারী, বিশেষ করে দাঁতটা পরিষ্কার করে দেয় কুশের চিবানোর পরে। কিছু একটা হয়তো বলতেছিলাম যে এত স্বাদ কে, সেই স্বাদ এত মিঠে লাগে কে। তারপর কুশের জমিতে প্রচণ্ড রোদ থাকার কারণে কিন্তু অনেকেই অনেকভাবে অবস্থান করতেছিল, পুরো ঘেমে গিয়েছিলাম আমরা। তারপর অনেকগুলো আমরা কুশে খাওয়ার পর আমরা অনেকগুলো কুশে নিয়েছিলাম যে বিয়ে বাড়িতে অনেক লোকজন আছে, তাদেরকে খাওয়াবো, প্লাস আমরাও কিছুটা খাবো, বন্ধু কিছুটা তার শ্বশুর বাড়িতে নিয়ে যাবে। এই যে কুশিগুলো নিয়ে এসে আমরা ছায়ায় একটু ছায়াতে কুশিগুলো ছোটো ছোটো করতেছিলাম।
যেগুলো বহনযোগ্য সুবিধা এবং খাওয়ার জন্য একটু সুবিধা নেব। তো এটাই আমাদের কুশের খাওয়ার ব্লগ। যদি কুশের খাওয়ার ইচ্ছা হয় ইনবক্সে নক দিন ভাই। আসসালামু আলাইকুম।